থামেন থামেন একটু থামেন।
কেন?
ভারত থেকে আসলেন নাকি?
না, বর্ডার থেকে এই তো এখান থেকে।
না, ইন্ডিয়ার ভিতর প্রবেশ করছিলেন?
না, ইন্ডিয়া প্রবেশ করিনি আমি, এগুলাতেই তো আছি আমি।
হ্যাঁ, ও ঘুরে বেড়াচ্ছেন, ভালো লাগতেছে নাকি কাকিমা?
না,
দে আমাকে দে।
প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আবার একটি ভারত বাংলাদেশ সীমান্তর ভিডিও নিয়ে আপনাদেরকে স্বাগতম। আর আপনারা এই ভিডিওটা দেখে উপভোগ করুন আর একটি সৌন্দর্য ভিডিও। আর আমি এখন আছি কিন্তু ইন্ডিয়া লোমেন্সের সাথে কিন্তু। দেখেন দর্শক বন্ধুরা, আমি কিন্তু এখন আছি লোমেন্স। হ্যাঁ, এই দেখ যাচ্ছি আমি কিন্তু ভারতের মধ্যে ধীরে ধীরে প্রবেশ করতেছি। কাকিমা ভালো আছেন?
ভালো আছি।
কই থেকে আসলেন?
এই যে বকরি চড়, এইগুলা থেকে থেকে আসছি।
থামেন থামেন একটু থামেন।
কেন?
ভারত থেকে আসলেন নাকি?
না, বর্ডার থেকে এই তো এখান থেকে।
না, ইন্ডিয়ার ভিতর প্রবেশ করছিলেন?
না, ইন্ডিয়া প্রবেশ করিনি আমি, এগুলাতেই তো আছি আমি।
হ্যাঁ, ও ঘুরে বেড়াচ্ছেন, ভালো লাগতেছে নাকি কাকিমা?
না। হ্যাঁ,
তাহলে আপনি কই গেছিলেন এখন?
বকরি চড়াইতে।
বগি চড়াচ্ছেন, ইয়ে করছেন, কেমন লাগতেছে আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন লাগতেছে
লাগতেছে কেমন?
কেমন লাগছে মানে?
মানে হলো বকরি চড়াচ্ছেন এ মানে ইয়া দিয়ে সাইড দিয়ে
হ্যাঁ,
ইন্ডিয়ার সাইড ভিতর দিয়ে কীরকম লাগতেছে?
কি মানে
কিছু বলে না বিজিবি, আমাদের বিজিবিরা
না না, ওইদিকে গেলে মানে বলে।
বলে গালায় নাকি?
হয় হয়,
আর আর বিএসএফরা গালায় না? না
ওইদিকে নিয়ে গেলে গালায়।
গালায়। ও তাহলে ওইটা হচ্ছে ভারতের জমি নাকি? ওইটা ওটা ভারতের জমি নাকি?
ওইগুলো ভারতের জমি, এইগুলো বাংলা।
আর এই নদীটার নাম কি হচ্ছে?
হ্যাঁ,
এই নদীটার নাম কি হচ্ছে? নদী
এটা মানে ইন্ডিয়ার নদী।
নাম কি? নদীর নাম জানেন না আপনারা?
ও নাম না, তো নাম তো নদীর নাম।
এই কাকিমা কিন্তু বাংলাদেশের লোক,
ছাগল চড়া
হ্যাঁ,
ভারত থেকে কিন্তু ছাগল চড়ে নিয়ে আসলো কিন্তু সাইড থেকে।
সাইড থেকে সাইড থেকে।
হ্যাঁ, এটা হচ্ছে যান, এটা হচ্ছে ভারত বাংলাদেশ সীমান্ত পিলার। ওটা হচ্ছে কাটাতারা বেড়া, দেখেন এটা কাটাতারা বেড়া, এই যে পিলার। সো আমি কিন্তু এখন ভারতে কিন্তু প্রবেশ করলাম। দুইশো সাতাত্তর পিলার বাংলাদেশ। আর আমার ওইটা হচ্ছে ইন্ডিয়া কিন্তু, ওইটা এটা ইন্ডিয়া, আর এটা কিন্তু ইন্ডিয়া নদী, ইন্ডিয়া ব্রিজ, ওটা কিন্তু ইন্ডিয়া ব্রিজ।
জীবন ওই যে কাটাতারে বেড়া দেখেন,
কাহিনী না করে চলায়
আমি কিন্তু ভারতের মধ্যে প্রবেশ করলাম। আর একটা আপনাদেরকে জিনিস দেখাই, আপনাদেরকে আমি আপনাদেরকে আরেকটা আমি জিনিস দেখাবো। দর্শক বন্ধুরা, হ্যাঁ,
কি আরেকটা জিনিস
ভারতের একটা নদী ছিল, এই নদী নদীর একটা ইন্ডিয়ান একটা ইয়ে ব্রিজ, সেই ব্রিজটাকে আপনাকে আমি দেখাবো, আপনাদেরকে ব্রিজ আপনারা উপভোগ করেন। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, ভারত বাংলাদেশ সীমান্তে ভিডিও কীরকম লাগে আপনাদেরকে অবশ্যই কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এই যে এটা হচ্ছে ভারতের কিন্তু ব্রিজ,
তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা ভারতের ভারতের ব্রিজ।
হ্যাঁ ভারতের ব্রিজ। আর এখানে বেশিক্ষণ থাকা যাবে না, যেহেতু বর্ডার পরিস্থিতি খুবই খারাপ, এই জন্য আমি চলে যাচ্ছি এখান থেকে।
আমি আছি এই যে এগুলা সব ভারত বাংলাদেশ ইন্ডিয়া।
আর এটা হচ্ছে কিন্তু ভারতের নদী কিন্তু।
দেখতে পাচ্ছেন ভারতের একটা ব্রিজ কিন্তু
আর আপনার ভিডিওটা কীরকম লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করবেন, জানি আশা করি আপনাদেরকে ভিডিওটা খুবই ভালো লাগবে। আর আমি কিন্তু রেগুলারই এখন ভিডিও ছাড়তেছি, আর আপনারা বেশি বেশি করে কমেন্ট করবা কি কোন জায়গা থেকে ভিডিও দেখতেছো।